নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সকল মহিলাদের জন্য বিরাট সুখবর। বন্ধুরা, মহিলাদের আর্থিক উন্নয়নের জন্যই দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখতে দেখতে পাঁচ বছর হতে চলল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। প্রতি মাসে মহিলারা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য। বর্তমানে মহিলারা অপেক্ষা করে আছেন জানুয়ারি মাসে এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য। এই মুহূর্তে মহিলাদের জন্য বড় চমক, জানুয়ারি মাসে মহিলাদের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। আমরা জানি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে মাঝে মাঝেই নতুন চমক দিয়ে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। সেই রকমই একটি চমকের কথা জানা গিয়েছে। জানুয়ারি মাসে অনেক মহিলা কিন্তু এক হাজার বারোশো টাকার বদলে দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা, এমনকি তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কারা কারা এই অতিরিক্ত টাকা পাবে, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে নতুন বছরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন সুখবর, ডবল টাকা মহিলাদের ব্যাংকে দেবে। তো চলুন দেখে নিই কারা কারা এই টাকা পাবে। তারপর বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন সুখবর, জানুয়ারি মাসে ডবল টাকা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের দেবে নবান্ন। এক হাজার টাকার বদলে দু হাজার টাকা এবং বারোশো টাকার বদলে দু হাজার চারশো টাকা, এমনকি তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো যারা এখনও এই প্রকল্পে আবেদন করেননি তারা অবশ্যই আবেদন করে ফেলুন। আমরা জানি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে মাঝে মাঝেই বড় চমক দিয়ে থাকে রাজ্য সরকার। এবারেও সেই রকম চমকের কথা জানা গিয়েছে। জানা গিয়েছে এবার নতুন বছরে জানুয়ারি মাসে অনেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে দু হাজার টাকা, তিন হাজার টাকা, দু হাজার চারশো টাকা এবং তিন হাজার ছশো টাকা। তবে এটাও বলা হয়েছে যে সকল মহিলারা এই অতিরিক্ত টাকা পাবে না, কিছু সংখ্যক মহিলাদের অ্যাকাউন্টেই অতিরিক্ত টাকা দেওয়া হবে। তো কাদের কাদের অ্যাকাউন্টেই অতিরিক্ত টাকা দেওয়া হবে আর কত তারিখ থেকে জানুয়ারি মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, চলুন দেখে নেওয়া যাক। এরপর বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বহু মহিলা সময় মতো পাচ্ছেন না। প্রতি মাসে কিছু মহিলাদের মাসের প্রথমেই টাকা পাচ্ছেন, আবার কিছু মহিলা মাসের শেষে এসে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন।
সময় মতো টাকা না আসায় সমস্যা হচ্ছে সাধারণ ঘরের মহিলাদের। বর্তমানে সমীক্ষায় দেখা গিয়েছে, পশ্চিমবঙ্গেও এমন অনেক পরিবার আছে যাদের কাছে সরকারি এই আর্থিক সাহায্য তাদের বিভিন্ন প্রয়োজন মেটায়। এই প্রকল্পের টাকা নিয়ে কেউ বাচ্চার পড়াশোনায় খরচ করে, আবার কেউ সংসারের কাজে লাগায়। জানুয়ারি মাসে যাতে সকল মহিলাদের ব্যাংকে মাসের শুরুতেই টাকা দেওয়া যায়, তাই তোড়জোড় শুরু করেছে আধিকারিকরা। নবান্নের সূত্রে খবর, জানুয়ারি মাসের দুই তারিখ বা তিন তারিখের মধ্যে প্রকল্পের টাকা ছাড়া শুরু হবে। তবে এই প্রকল্পের টাকা পেতে হলে সকল মহিলাদের নিজেদের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট করতে হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার জানুয়ারি মাসের টাকা কিন্তু দুই তারিখ বা তিন তারিখ থেকে টাকা ছাড়া শুরু হবে এবং এই প্রকল্পের টাকা পেতে কিন্তু সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট করতে হবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে সেই বিষয়ে এখনও অফিসিয়াল কোনো নোটিশ প্রকাশ করা হয়নি। তবে সূত্রের তরফে জানা গিয়েছে, জানুয়ারি মাসের দুই বা তিন তারিখের মধ্যে টাকা ছাড়া শুরু হতে পারে। তবে এই জানুয়ারি মাসের টাকা পেতে আপনাদের প্রত্যেকেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট করতে হবে, তা না হলে অ্যাকাউন্টে টাকা পাবেন না। এবার জানিয়ে দেব জানুয়ারি মাসে কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা বা ডবল টাকা দেওয়া হবে। তো যে সমস্ত মহিলারা এই ডিসেম্বর মাসের টাকা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে পাননি, তারা যদি ডিসেম্বর মাসের মধ্যে টাকা না পান তাহলে কিন্তু জানুয়ারি মাসে দু মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন দু হাজার চারশো টাকা আর সাধারণ বর্গের মহিলারা পাবেন দু হাজার টাকা। সেই সঙ্গে যে সমস্ত মহিলারা গত নভেম্বর মাস থেকে এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন না বিভিন্ন কারণবশত বা সার্ভারের সমস্যার জন্য, তারা কিন্তু এই নতুন বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে তিন মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন তিন হাজার ছশো টাকা আর সাধারণ বর্গের মহিলারা পাবেন তিন হাজার টাকা। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোন কোন মহিলারা এই জানুয়ারি মাসে অতিরিক্ত টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এবার জানিয়ে দেব নতুন আবেদনকারীরা এই মাসে টাকা পাবে কিনা, অর্থাৎ যারা নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের টাকা এই নতুন বছরে অর্থাৎ জানুয়ারি মাস থেকে দেওয়া হবে কিনা। তো যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, এখনও পর্যন্ত একটি কিস্তির টাকাও ব্যাংক অ্যাকাউন্টে পাননি, তাদের মধ্যে কিন্তু প্রায় বেশিরভাগ মহিলারই আবেদনপত্র যাচাই হয়ে গেছে, অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে গেছে। এবার কিন্তু আপনাদের টাকা আসার পালা। আশা করছি জানুয়ারি মাসে এই সমস্ত নতুন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথমবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। তো যে সমস্ত মহিলাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে গেছে বা ডকুমেন্ট যাচাই হয়ে গেছে, তাদের কিন্তু জানুয়ারি মাস থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হতে পারে। সেই সঙ্গে এই প্রকল্পে যারা বর্তমানে টাকা পাচ্ছেন তাদেরও কিন্তু আধার লিঙ্কটাও করে রাখতে হবে। আধার লিঙ্ক না থাকলেও কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিতে সমস্যা হচ্ছে, তাই যারা আধার লিঙ্কটা করেননি তারা আধার লিঙ্কটাও অবশ্যই করিয়ে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল লক্ষ্মীর ভান্ডার জানুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে নতুন একটি আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।